সুস্থ থাকার অন্যতম মাধ্যম যোগব্যায়াম। কয়েক হাজার মানুষ এখনও যোগব্যায়ামের ওপর নির্ভর করে সুস্থ রয়েছেন। হাওড়ার বাগনানের আগুনসি শীতলাতলায় শিশুদের নিয়মিত যোগব্যায়াম শিখিয়ে সুস্থ রাখার ব্রত নিয়েছেন সমরবাবু। শিশু বয়স থেকে যোগব্যায়াম করলেই ভবিষ্যতে সুস্থ থাকা যায় বলে জানান তিনি। উলুবেড়িয়ার মহকুমা যোগব্যায়াম অ্যাসোসিয়েশনের অন্যতম কর্তা সমরবাবু জানান, কয়েক হাজার ছাত্র যোগব্যায়াম শেখে। News the day report, Howrah.
কর, কর, হ্যাঁ, কাঁধে পা তোল, মানে মার্গাসন তোল, মার্গাসন। হ্যাঁ, ছাড়, নিশি ওটা ছেড়ে দে, ওটা চেঞ্জ কর, ইয়ে কর, ওই রাই কর, রাই একটা স্পেশাল কর। এই রোহিত কর, রোহিত বসে আছে, আসুন কর। হ্যাঁ, রেডি, তুই মুখ কর ওইদিকে, মার্গাসন তোল, তুই কর, দুবার কর, কোলেস্ট্রল কর, মাঝে পা তোল, মাঝে পা তোল, ওইদিকে মুখ কর। হ্যাঁ, নিশি কর, স্পেশালটা আসন তোল, নিশি এই তো পাঁচ বাতি কর, একটা আসন ওইদিকে মুখ করে কর, কর, তুই বৃষ্টি কর, যেটা করছিস স্পেশাল আসনে বৃষ্টি, এইদিকে মুখ কর, এইদিকে। এই এ কর স্পেশাল, এই তুই এটা কর, এটা যেটা স্পেশাল করেছিলিস কর। হ্যাঁ, ওই তো, এই সিং পদ্মাসন কর, ওইদিকে মুখ করে পদ্মাসন কর। হ্যাঁ, নিশি তোল, নিশি কর, যেটা করেছিস স্পেশাল করেছিলিস এরকম করে তোল পা। হ্যাঁ, এক পা তোল উপর দিকে, নিশি এক পা উপর দিকে তোল, এক পাতা উপর দিকে তোল, একটা পা উপর দিকে তোল। কাঁধে পা তোল, মার্গাসন, মার্গাসন করে কাঁধে পা তোল, মার্গাসন করে কাঁধে পা তোল। রায় কর, ওইদিকে মুখ কর, রায় ওইদিকে মুখ কর। হ্যাঁ, রোহিত কর, রোহিত দাঁড়িয়ে মার্গাসন তোল, দাঁড়িয়ে মার্গাসন কর। হ্যাঁ, ত্রিশিকাসন কর, নিশি কি কর, চক্রাসন কর। হ্যাঁ, রেডি, এদিকে মুখ কর, এদিকে মুখ কর, এদিকে মুখ কর, পাঁচ বাতি, এদিকে মুখ কর, চক্রাসন কর, পাঁচ বাতি চক্রাসন কর, রোহিত চক্রাসন কর। হ্যাঁ, তুই দেখ তো আসনগুলো দেখ তো, ওই তো বসে আছিস কেন রে রোহিত? কর, 25 বছর এই যোগাসনের সঙ্গে যুক্ত রয়েছি।
কেন আছে?
যোগাসনটাকে সমাজে বিস্তার করার জন্যে এবং অনেক মানুষ ওষুধ টষুধ ঠিকমতো কিনতে পায়নি, তো সেই জন্যে আমরা এই যোগাসনটা প্রসার করিয়ে প্রত্যেক মানুষের ভেতর, প্রত্যেক পরিবারের ভেতর যোগব্যায়ামটা শিক্ষা দিয়ে তাদের রোগ নিরাময় করাবার উদ্দেশ্যে যোগাসনটা আমরা করছি।
এটা কি ছোট থেকেই করা উচিত?
হ্যাঁ, বাচ্চা থেকে একদম বয়স অবধি বৃদ্ধদের, বয়স্ক মানুষদের সবার জন্যই করানো হয়।
আপনি তো বলা যেতে পারে একক উদ্যোগে যোগ আন্দোলন শুরু করেছেন, কি বলবেন?
হ্যাঁ, কী বলছেন?
একক উদ্যোগে যোগ আন্দোলন শুরু করেছেন, কি বলবেন?
না না, একক উদ্যোগে নয়, আমাদের সমষ্টিগত উদ্যোগে হচ্ছে। আমি উলুবেড়িয়া সাব ডিভিশনের যোগাসন অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট। এই কিছুদিন আগে আমরা একটা ডিস্ট্রিক্ট কম্পিটিশান করলাম, 350 প্রতিযোগী ছিল সেখানে। সবাই মিলে আমরা করি, আমাদের একটা টিম আছে, সেই টিম সবাই মিলে করছি, একা করিনি।
এই যোগাসনের উদ্যোগটা কি আছে, মানে উদ্দেশ্যটা কি আছে?
যোগাসনের উদ্দেশ্য সমাজে যোগ নিরাময় করে, মানে রোগ নিরাময় করে করার উদ্দেশ্য।
উলুবেড়িয়া সাব ডিভিশনে কত ছাত্রছাত্রী আছে যারা যোগের ওপর?
উলুবেড়িয়া সাব ডিভিশনের ভেতর 3,500 থেকে 4,000 ছাত্রছাত্রী আছে আমাদের।
এরা সবাই যোগের ওপর নির্ভর।
হ্যাঁ, সবাই যোগের ওপর। এখন ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এখন নতুন একটা সার্কুলার বার করেছে, আমাদের 12 পাস কি বিএ পাস ছাত্রছাত্রীদের জন্যে যোগ থেরাপি ট্রেনিং দিয়ে ওদের হসপিটালে হসপিটালে চাকরি করে দেওয়ার ব্যবস্থা করেছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট।
এইটা এইরকম কি সেখান থেকেই হাতে খড়ি হবে?
হ্যাঁ, আমরা এখান থেকে শুরু করছি, ওদের তো অভিজ্ঞতাটা, আইডিয়াটা দিচ্ছি, তারপরে ওদের ন্যাচারাল থেরাপি, যোগ ন্যাচারাল থেরাপি কোর্স ট্রেনিং করে তারপরে চাকরির ব্যবস্থা করা হয় প্রত্যেকটা হসপিটালে।
আপনার নাম?
আমার নাম শ্রী সমর কুমার বসু।